ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam. Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam. Brahma Vishnu Sarvadev Ramakrishna Deeptanam. Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna.
অন্তরলোক সে শুভ আলোকে করে আনন্দ স্নান, রামকৃষ্ণ নাম।
কত নাম্বার উঠবে বলো? আমরা যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের অশেষ কৃপায় তিন দিন ব্যাপী বিশেষ আধ্যাত্মিক শিবিরের আজ সূচনা পর্ব। এই তিন দিনের আধ্যাত্মিক শিবির পরিচালনা করবে পূজনীয় শ্রীমৎ স্বামী ঈশাত্মানন্দজি মহারাজ, Chicago Vivekananda Vedanta Society minister in charge. আজকের এই তিন দিনের পর্বে, আজকে সূচনা পর্বে আমাদের এখন শ্রী ঠাকুরের আরত্রিক প্রার্থনা সঙ্গীত খণ্ডনবব শুরু হবে। তারপরে মহারাজজির পরিচালনায় ধ্যান জপ হবে এবং এরপর আমরা আগত ভক্তদের সাথে মহারাজজি আলাপচারিতা করবেন এবং ধর্ম প্রসঙ্গ করবেন। এবং যদি পারেন মহারাজজি, আমাদের অনুরোধ থাকবে মহারাজজি যে যদি মহারাজজি খালি গলায় কিছু ওনার আমাদের সকলের প্রিয় ভক্তি সঙ্গীত করেন। আচ্ছা, আমি এবার এই সমস্ত আজ থেকে যে অনুষ্ঠানটি শুরু হবে তার সঞ্চালনার দায়িত্ব আপনাদের সকলের পরিচিত আমাদের জয়রামবাটির নীলুদা, নীলুদার হাতে আমি তুলে দিচ্ছি সঞ্চালনার ভার।
ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের এই মহতী অনুষ্ঠান শুরু হতে চলেছে। পরমপদকমলের আয়োজনে তিন দিনের আধ্যাত্মিক অনুষ্ঠানের আজকেই প্রথম দিন। প্রথম দিনে এখন ঠাকুরের প্রার্থনা সঙ্গীত দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হতে চলেছে।
চল গুণ যে গুণে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী রাম কৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।